প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাচ্ছি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের ভিতরের দৃশ্যটা। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন ছাড়বে। আর পাশেই এয়ার হোস্টেসরা এখন উপরের ডোরগুলো লক করে দিচ্ছে। আর আমাদেরকে এই খাবারটা প্রোভাইড করা হয়েছিল SriLankan airlines থেকে। খাবারটাতে ছিল একটা বান, পানি, তারপর একটা ডেজার্ট ছিল কেকের মতো, আর ছিল বিরিয়ানি। তো গল্প করতে করতে আমি রানওয়ের দৃশ্যটা একটু দেখাই। আর আমরা মাত্র মানে আজকে থেকেই শ্রীলঙ্কা ট্যুর শুরু করেছি। তো শ্রীলঙ্কার আমাদের এয়ার টিকিট পড়েছিল, আমরা পাঁচজন ছিলাম, আমরা এক মাস আগে টিকিট কাটি। আমাদের টিকিট প্রাইস ছিল 3,20,000 টাকার মতো। তো আমাদের পার পার্সন টিকিট পড়েছিল যাওয়া আসা 64,000-এর মতো। তো আমি সময় বা আগে পরে টাইম।